সাফল্যের চেয়ে ব্যর্থতার দিক বেশি। ভূমিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর পৃথিবী আরেকটি বড় যুদ্ধের ভয়াবহতা দেখতে চায়নি। তাই ১৯৪৫ সালে প্রতিষ্ঠা হল জাতিসংঘ। উদ্দেশ্য ছিল বিশ্বশান্তি প্রতিষ্ঠা, মানবাধিকার রক্ষা ও উন্নয়ন। তবে প্রতিষ্ঠার ৮ দশক পর ফিরে তাকালে দেখা যায়, জাতিসংঘ সাফল্যের চেয়ে ব্যর্থতার নজিরই বেশি সৃষ্টি করেছে। সাফল্যের কাহিনী সংক্ষেপে। শান্তিরক্ষী মিশন: বাংলাদেশসহ অনেক দেশের শান্তিরক্ষী বাহিনী কঙ্গো, দক্ষিণ সুদান ইত্যাদিতে প্রাণ দিয়েছেন ও মানুষকে রক্ষা করেছেন। মানবিক সহায়তা: ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় শরণার্থীদের জন্য সহায়তা পাঠানো হয়। উন্নয়ন কর্মসূচি: টেকসই উন্নয়ন লক্ষ্য (SDGs) বিশ্বকে নতুন ভিশন দিয়েছে। কিন্তু এগুলো মূলত সহযোগিতা ও উন্নয়নের ক্ষেত্র। এখন দেখা যাক জাতিসংঘ যেসব ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যর্থ হয়েছে। কেস স্টাডি ১: রাশিয়া-ইউক্রেন যুদ্ধ, ২০২২। ২০২২ সালে রাশিয়া ইউক্রেন আক্রমণ করে। জাতিসংঘ দ্রুত বৈঠক ডাকে, প্রস্তাব আনে। কিন্তু রাশিয়া নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ায় ভেটো দিয়ে প্রস্তাব ব্যর্থ করে দেয়। ফলে যুদ্ধ থামানো তো দূরের কথা, হাজার হাজার মানুষ নিহত ও কোটি মানুষ শরণার্থী হয়ে পড়ল। এখানে জাতিসংঘ কার্যত অসহায় দর্শক ছাড়া আর কিছুই হতে পারেনি। কেস স্টাডি ২: ফিলিস্তিন সংকট। ১৯৪৮ সাল থেকে ফিলিস্তিন ইসরায়েল দ্বন্দ্ব চলছে। জাতিসংঘ অসংখ্য প্রস্তাব গ্রহণ করেছে, দুই রাষ্ট্র সমাধান, যুদ্ধবিরতি ইত্যাদি। কিন্তু ইসরায়েল যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে সবসময় রক্ষা পেয়েছে। ফলে গাজার শিশুরা আজও বোমার নিচে মারা যাচ্ছে, আর জাতিসংঘ কেবল গভীর উদ্বেগ প্রকাশ করে থেমে যাচ্ছে। কেস স্টাডি ৩: রোহিঙ্গা সংকট, ২০১৭। মিয়ানমারের রাখাইনে রোহিঙ্গাদের ওপর দমন পীড়ন শুরু হলে প্রায় ১০ লাখ রোহিঙ্গা বাংলাদেশ পালিয়ে আসে। জাতিসংঘ ঘটনাকে জাতিগত নিধন বললেও মিয়ানমারের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেনি। এখনও প্রত্যাবাসন অনিশ্চিত। বাংলাদেশের মতো ছোট দেশ এই বোঝা বহন করছে, কিন্তু জাতিসংঘ শুধু বৈঠক করছে। কেস স্টাডি ৪: রুয়ান্ডার গণহত্যা, ১৯৯৪। রুয়ান্ডায় হুতু-মুতু সংঘাতে মাত্র কয়েক মাসে প্রায় ৮ লাখ মানুষ মারা যায়। জাতিসংঘের শান্তিরক্ষীরা তখন উপস্থিত ছিল, কিন্তু যথেষ্ট ম্যান্ডেট ও সক্ষমতা না থাকায় মানুষকে রক্ষা করতে পারেনি। পরবর্তীতে জাতিসংঘ নিজেও স্বীকার করেছে, এটি ছিল প্রতিষ্ঠানের সবচেয়ে বড় ব্যর্থতা। কেস স্টাডি ৫: ইরাক যুদ্ধ, ২০০৩। যুক্তরাষ্ট্র বিধ্বংসী অস্ত্র থাকার অভিযোগে ইরাক আক্রমণ করে। জাতিসংঘ তখনও বিভক্ত ছিল, প্রমাণের অভাব ছিল। শেষ পর্যন্ত আক্রমণ ঠেকাতে পারেনি। পরে প্রমাণ হল, ইরাকে তেমন কোনো বিধ্বংসী অস্ত্র ছিল না। তবুও লক্ষ লক্ষ মানুষ মারা গেল, ইরাক ধ্বংসস্তূপে পরিণত হল।
জাতিসংঘের ভূমিকা ছিল একেবারেই দুর্বল। বিশ্লেষণ: এই কেস স্টাডিগুলো প্রমাণ করে, জাতিসংঘের সবচেয়ে বড় সমস্যা হল শক্তিধর রাষ্ট্রের প্রভাব। নিরাপত্তা পরিষদের ভেটো ব্যবস্থার কারণে বড় শক্তিগুলো সবসময় দায়মুক্তি পায়। অন্যদিকে ছোট ও দুর্বল দেশগুলো যুদ্ধ, গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েও কার্যকর সহায়তা পায় না। উপসংহার: জাতিসংঘ কিছু উন্নয়নমূলক কাজ করলেও তার আসল পরীক্ষা ছিল যুদ্ধ ঠেকানো ও শান্তি প্রতিষ্ঠা করা। কিন্তু ইউক্রেন, ফিলিস্তিন, রোহিঙ্গা, রুয়ান্ডা ও ইরাকের ঘটনাগুলোই প্রমাণ করে জাতিসংঘ সেসব ক্ষেত্রে কার্যত ব্যর্থ। তাই বলা যায়, জাতিসংঘের সাফল্যের চেয়ে ব্যর্থতার দিকই বেশি।